এখন একটি কাঁঠাল এঁকে দেখাবো। কাঁঠাল আঁকার জন্য প্রথমে আমি একটি ডিম্বাকৃতির গোল শেপ এঁকে নিব। এই যে খাতা, খাতার মাঝ বরাবর পেন্সিলটা ধরলাম। খাতার মাঝ বরাবর এই যে এরকম একটি দাগ দেওয়া ছিল, তারপর আমি এইভাবে ডিম্বাকৃতির এই গোলটা এঁকে নিলাম। যেহেতু কাঁঠালের গায়ে কাটা কাটা খাঁজ থাকে, আমি এই বর্ডারের চারিদিকে কাটা কাটা খাঁজ দিয়ে দিব। এটা খুব হালকা করে আঁকতে হবে। একদিক থেকে শুরু করব, এভাবে একদম এই পর্যন্ত, যতক্ষণ না শেষ না হবে ততক্ষণ আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই কাটা কাটা খাঁজগুলো দিয়ে যাব। আমরা ভি লিখি যেভাবে, ঠিক সেইভাবে ছোট ছোট ভির মতো করে এই কাটা খাঁজগুলো এঁকে যাব, তাহলে খুব সহজ হবে। এভাবে খাতাটা ঘুরিয়ে নিব, তাহলে আঁকার সময় সহজ হয়ে যাবে। এই দাগটি আমরা হালকা করে আঁকলে এই দাগটি তখন আর বোঝা যাবে না।
আমার কাঁঠালের চারিদিকে খাঁজ কাটাগুলো আঁকা শেষ। এখন মাঝে যেই দাগটি ছিল সেটি একটু মুছে দিব। প্রথমে যেই বর্ডারটি এঁকেছিলাম সেটা একটু মুছে দিব। এবার কাঁঠালের বোটা আঁকা যাক। এখানে একটু মুছে তারপর আমরা দুটো পাতা আঁকবো। এপাশে একটা আঁকবো, এপাশে একটা আঁকবো। কাঁঠাল আঁকা হয়ে গেল। এখন আরেকটা ধাপ আছে। কাঁঠালের ভিতরেও আমাকে ছোট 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 করে খাঁজ কাটা দিতে হবে। ঠিক এই চারিদিকে যেভাবে দিয়েছি এভাবে। এটি আমরা একটি সিরিয়াল অনুসারে দিতে পারি, এই সোজাও দিতে পারি, আবার এই সোজাও দিতে পারি। আমি এভাবেই দিচ্ছি। আমি এই সোজা সিরিয়াল অনুসারে কাটাগুলো দিয়ে যাচ্ছি। এলোমেলোভাবে দিলে তখন দেখতে সুন্দর হবে না। আমি চারটা লাইনে দিচ্ছি। প্রথমে এক লাইন দিলাম, তারপর দ্বিতীয়, তৃতীয়, এখন চতুর্থ। এভাবে দেওয়ার পর একটু মাঝে মাঝে, মানে এটার মাঝে একটু মাঝে মাঝে আবার একটু দিয়ে দিব, একটু ঘন করে দিব এখন।
হয়ে গেল আমাদের জাতীয় ফল কাঁঠাল আঁকা। এবার কি একটু রং করে ফেলি আমরা। প্রথমে আমি হলুদ রংটা দিয়ে শুরু করি। আগে বর্ডারটা করব। বর্ডারটা একটু সাবধানে করতে হবে, কারণ এখানে খুব ছোট ছোট খাঁজ কাটা আছে। এভাবে বর্ডারটা করে নিলাম। তারপর পুরো কাঁঠালটাই আমি এভাবে হালকা হলুদ রং দিয়ে এভাবে করে ফেলবো। এটার উপর আমি আবার একটু গাঢ় মাটিয়া কালারটা করব।
আমার কাঁঠাল রং করা প্রায় শেষ। এখন আমি একটু কাঁটাগুলো গাঢ় করে দিচ্ছি।
এভাবে আমরা সবশেষে বর্ডারগুলো একটু গাঢ় করে দিব পেন্সিল দিয়ে, তাহলে একটু আঁকাটা হাইলাইট হবে। আশা করি ছোট্ট বন্ধুরা তোমরা আমাদের জাতীয় ফল কাঁঠাল খুব সহজে আঁকতে পারবে।